হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেখুন, আজকে আমি কিছু মাছ ধরেছি আমার পুকুর থেকে। পুকুরের পানিগুলো শুকিয়ে গিয়েছিল। দেখুন, একবারে তরতাজা মাছ। আপনাদের আরেকটু ভালোভাবে দেখাই আপনাদের সুবিধার জন্যে। দেখুন কিভাবে লাফ দিতেছে। আসিফ, ঢালবা? ঢালো। এই আমার এক ছোট ভাই ঢালতেছে। এই দেখুন বন্ধুরা, খুব সুন্দর মাছ। আড়ার বা পুকুরের মাছ খেতে খুবই সুস্বাদু। দেখুন, অনেক দর্শক জমে গেছে মাছ দেখার জন্যে। এখন কই কই মাছগুলো বেশি বড় হয়নি, মোটামুটি আছে। সকালবেলা মাছগুলি ধরলাম, খুবই বেগ পেতে হয়েছে এই মাছগুলি ধরার জন্যে। আপনারা জানেন এই মাছগুলি খুবই চতুর মাছ, বিশেষ করে শোল মাছগুলি খুব চতুর, এদেরকে ধরা খুবই কষ্ট। এবং কই মাছ ধরতে গিয়ে একটা কাঁটাও খেয়েছি। দেখুন, আপনারা অবশ্যই এইভাবে ধরেছেন, এভাবে মাছ ধরেছেন অনেকেই। অনেকের কাছে এখনও স্মৃতি মাছ ধরা। অনেকে হয়তো 5-7 বছর ধরে মাছই ধরেন না। আমিও 3 বছর আগে ধরেছিলাম মাছ, আজকে আবার ধরলাম, এটা আমার সৌভাগ্য। দেখুন এটা পুঁটি মাছটা কত বড়, মোটামুটি ভালো একটা সাইজ। এই দেখুন আরেকটি পুঁটি। আরে হ্যাঁ হ্যাঁ, দেশের মাছ আজকে সকালে ধরলাম।
কি যে আড়াই আছে না দেশাল মাছ।
বক যায় বক যায় দিয়ে খাইতেছে।
পানি মনে হয় কমে গেছে না?
হ্যাঁ, এই যে আধা আধা হাতের কম, 1 বিঘা।
এটা আপনি কই বড় হয়েছে?
দেখুন নাড়াচাড়া করে খুব ভালো লাগে। এগুলা খাওয়ার থেকে দেখতে সুন্দর এবং খেতেও মজা। এই দেখুন ছোট ছোট কই, বেশি বড় হয়নি। আপনাদের আগামী ভিডিওতে লাইভ দেখাবো, লাইভ মাছ ধরা। আজকে আপাতত ধরে ফেলেছি, পরবর্তীতে আবার দেখাবো। ঠিক আছে, সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।